Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আর এই শীতের সকালে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এই শীতের সকালে গরম গরম চা খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আমি দেখো ঘুম থেকে উঠে সব কিছু কাজ মানে কমপ্লিট করে তারপর আমি দেখো ফ্রিজ থেকে বের করে রাখলাম। আমার অনেকগুলো অরেঞ্জ ছিল ঘরে, তো দেখলাম যে ফ্রিজে থাকলে ঠান্ডাতে খেতে ইচ্ছা করে না, তার জন্য আগে থেকেই বের করে রেখে দিলাম। তারপর ভিতর থেকে বের করলাম, ভিতর থেকে কি বের করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এইটা অনেক দিন আগে থেকে ঘরে রয়েছে জানো তো, মানে কি বলবো, মানে সে তিন বছর হয়ে গেছে। তো এত দিন হয়ে গেছে, তো আমি আজকে হঠাৎ মনে পড়লো যে ঘরে থেকে থেকে আমার ইন্ডাকশনটাও খারাপ হয়ে গেছে, তো এখন এটাও যদি খারাপ হয়ে যায় তার জন্য এটাকে বের করি, তার জন্য ভাবলাম একটু বের করি। তো কি বের করছি চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো ভিতরে এলাম, এসে দেখি বক্স খুললাম, খুলে দেখি আবার কিছু নষ্ট হলো কি না। তো খুলে দেখি না না কোনো অসুবিধা হয়নি, সব ঠিকঠাকই আছে। আর এইসব যে কোনো জিনিস ঘরে বেশি দিন রাখলে না নষ্ট হয়ে যায় জানো তো। তো দেখো আমি বের করে নিলাম এখন ভিতর থেকে বের করে আজকে ভেবেছি রান্নাও করবো এটা। তো কি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো, এটা হচ্ছে ননস্টিকের কড়াই। তো ননস্টিকের কড়াই আমার অনেকগুলো আছে, তো তার জন্য আমি এতদিন এটা বের করিনি। তারপরে এর আগে যে ঘরটায় ছিলাম ওই ঘরটা একটু ছোটো ছিল, তো একটু রান্নাঘরটা ছোটো থাকলে একটু অসুবিধা হতো, ওই কারণে আর কাচের ঢাকনা ভেঙে যায় কিনা ওই কারণে আর বের করিনি। তো এবার বের করলাম এই শীতে, কারণ কি আমি দেখলাম যে ঢেকে ঢেকে রান্না করলে এমনিতে গ্যাসটাও কম পড়ে, তারপরে রান্নাটাও জলদি হয়। তো দেখো কি সুন্দর আমার প্যান কড়াইটা, আমার তো খুবই ভালো লাগে এইগুলোতে রান্না করতে। আর তারপরে কাচের ঢাকনা আছে, একদম মানে সিদ্ধ হয়ে যাবে জলদি, মানে যাই রান্না করো না কোনো দারুণ হবে। আর সবথেকে বড় ফ্যাসিলিটি এইটাই, এই কড়াইগুলোতে না ননস্টিকের কড়াইগুলোতে তেল কম লাগে জানো তো। কারণ কি আমি এর আর একটা আছে ওটাতেও রান্না করি, তো সেজন্য আমি তো জানি এটা, তো অনেকেও জানো। তো যারা জানো না তাদেরকেও বলছি, যারা ডায়েটে খাবার রান্না করে না তাদেরকে এই প্যান ননস্টিকের কড়াইতে রান্না করাই ভালো, এতে তেলও কম লাগবে, বেশ সুবিধা হবে শরীরের দিক দিয়েও। তারপরে আমি কড়াইয়ের যে ভিতরে যে ইয়েটা কাগজটা ছিল সেটা তুলে দিলাম। তারপরে দেখো আমাকে কে আমার সঙ্গে বন্ধুত্ব করার জন্য এত রাতে, এত রাতে বলছি, এই দুপুরবেলা এলো আমাকে একা পেয়ে দেখো আমাকে ডাকছে কে বলো তো, এটা এটা কে বলো তো, আমাকে একা পেয়ে ডাকছে কে বলো এটা। তো এটা ছিল একটা কবুতর। তো ওই উপরে বেলকনির ওখান দিয়ে তো একটু ঢাকনা ছিল, ওই ঢাকনার ভিতরে কী করে ও ঢুকে গেছে এখনও বেরোতে পারছে না। তো এই সাইডে একটা জানলা ছিল রান্নাঘরের উপরের দিকটায়, তো হঠাৎ করে ওখানটা এসে দাঁড়িয়ে ও সে খুঁজে পাচ্ছে না কীভাবে এখান থেকে বেরোবে। তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। কী সুন্দর লাগছিলো দেখতে, মোবাইলে আমি জুম করে দেখাচ্ছি তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, আর যদি একটু কাছের থেকে ভিডিও করি ও তো উড়ে যাবে না। তো ওর জন্য খারাপও লাগছিলো যে বেচারা কখন মানে কীভাবে উপরে উঠবে কে জানে। তো যাই হোক, তারপরে ও উপরে উঠে গেল, পরে আমি নিজের কাজে চলে এলাম। তো দেখো রান্না করছি আজকে কী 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 রান্না করছি জানো, গোল গোল ছোটো ছোটো নতুন নতুন, বেশ ভালো লাগে। আর এই ছোটো ছোটো জিনিসগুলো খেতে কিন্তু দারুণ লাগে, যত ছোটো হবে তত খেতে দারুণ লাগে। তো দেখো এইদিকে মশলাও করে রেখেছি, আর এইদিকে নতুন এই বছরের প্রথম নতুন আলুর দম আমি রান্না করছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভুল করে আমি উচ্ছে কেটে নিয়েছি। এবার উচ্ছেটা প্রথম প্ল্যানটা অন্যরকম ছিল, তারপরে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, আমার আর খেয়াল নেই। আমি একটা ভাবি রান্না করব, পরে আবার আর একটা কিছু মাথায় আসে তখন সেটা রান্না করি। এবার প্রথম প্ল্যানে ছিল উচ্ছে ভাজার একটা আইটেম ছিল, তো আমি ভুল করে কেটে ফেলেছি। তারপরে ভাবলাম দূর কেটে ফেলেছি যখন তখন ভেজেই নিই, যদি না খায় তাহলে রেখে দেবো, নইলে পরের দিন আবার একটু ভেজে দেবো, আধা আধা করে ভেজে রেখে দেবো। যদিও উচ্ছে এইসব জিনিস ভেজে রাখলে পরে ভেজে দিলেও ভালো লাগে না খেতে, কিন্তু কী করবো, নষ্ট করবো সবজি, ওই জন্য আমি আবার কেটে ভেজেই নিলাম। যদি ওর পাপা না খায় আমি খেয়ে নেব। আর এদিকে দেখো ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, গোটা জিরে ছিল না সম্ভবত, ও ইয়ে ছিল কালো জিরে ছিল, কালো জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, গোটা জিরে ফিনিশ হয়ে গেছিলো, একটুখানিই ছিল, তো সেটা দিয়েই কোনো মতে একটু ফোড়ন দিয়েছিলাম। আর শুকনো লঙ্কা আর ওই এলাচ দিলাম। তো এলাচটা আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, তার জন্য এলাচ দিয়ে ফোড়ন দিই। আর এই আলুর দম রান্না করব, ছোটো আলুর দম মটর দিয়ে আমার ছেলেটা খুব ভালোবাসে আলুর দম খেতে। আলুর দমের সঙ্গে লুচি খেতে তো আরও খুব ভালো লাগে, তো সেটাই চিন্তা করছি। কিন্তু আমার হাজব্যান্ড না এই লুচি টুচি এইসব খেতে ভালোবাসে না, এই জন্য বেশি বানানো হয় না। যদি ছেলেটার আমি খুব ভালোবাসি তার জন্য, তো তিনজন যদি একজন না খায় না আমার সেটা রান্না, তারপরে ওর পাপা না খেলে রান্না করতে ইচ্ছা করে না। তবুও আজকে রান্না করলাম, বললাম দেখো আজকে একটু গরম গরম লুচি খাও না গো। তারপরে বললো ঠিক আছে বানাও, তোমরা খাইও, আমিও খাবো তোমাদের সঙ্গে অল্প কিছু। আমি বললাম, তখন বললাম ঠিক আছে। তো ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়ে ভেজে নিচ্ছি, সিদ্ধ করলে আমার কাছে অতটা ভালো লাগে না। তো যেহেতু এই ঢাকনা কড়াইটা আছে ননস্টিকের, এই কাঁচের ঢাকনা দিয়ে ঢেকে দেবো তো অসুবিধা হবে না। ওই কারণে ভাবলাম নতুন আলু টাইমও লাগবে না বেশি সময়, তো তার জন্য মানে না সিদ্ধ করে এইভাবেই রান্না করছিলাম। আর এই বছরে প্রথম এরকম দম আলু খেতে তো খুব ভালো লাগে গরমের দিন, গরমের দিন বলছি ঠান্ডার দিনে লুচির সঙ্গে আলুর দম, আহ জমে যাবে। আজকে দুপুরের লাঞ্চটা আমার, আজকে আমি কোনো ডায়েটও করবো না, যদিও এখন শীতের দিনে আমি কোনো ডায়েটও করি না জানো তো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি আলুটাও ঢেকে দিলাম, কথাও বলা হয়ে যায় একদিক দিয়ে তোমাদের সঙ্গে, আর একদিক দিয়ে আমার রান্নাও কমপ্লিট হয়ে যায়। এই প্রতিদিন একটা ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে কথা বলা সত্যি খুব ভাল লাগে। আমি কিন্তু প্রথম দিকে এতটা ভালো লাগেনি, প্রথম দিকে শুধু নিজের ফায়দাটা খুঁজে বের করতাম, কখন বিয়েটা হবে ওটা হবে এইসব চিন্তা করতাম। কিন্তু এখন ওইসব আর চিন্তা করি না। এখন সত্যি বলছি একটা ভালোবাসা চলে এসছে যে প্রত্যেকের সঙ্গে একটা টাচ আছে না, এই যে ভিডিও করি, ভিডিও দিই আমরা যারা, প্রত্যেকের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। তো সেইটার জন্য মনে হয় তোমাদের সঙ্গে মানে দেখা জীবনে হোক আর না হোক, এইভাবে ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলতে সত্যি ভালো লাগে। তারপরে আবার একা একা থাকি, বাইরে থাকি, বোরিংও লাগে মাঝে মাঝে। তো এইভাবে কথা বলতে বলতে মাঝে মাঝে তো মানে এতটা মানে কথা মানে একা লাগতো আগে আমার, এখন আর আমার একা লাগে না। এখন আমার কাছে মনে হয় আমার কাছে অনেক অনেক আছে, অনেক লোক আছে আমার আশেপাশে, এরকম মনে হয়। তারপরে এখন আর বাইরে বেরোতেও সময় পাই না বেশি, তো কিন্তু শরীরটাও মানে হেভি হয়ে যাচ্ছে, তো একটু বাইরে বেরোনো দরকার, কারণ সারাদিন এইটা নিয়ে থাকলে তো হবে না। তো এখন তার জন্য ভাবছি একটু একটু করে বিকেলবেলা বাইরের দিকে ঘুরে বেড়াবো, ঘরের মধ্যে সবসময় থাকা ঠিক না। তো তারপর দেখো কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। মশলা কষিয়ে তারপরে আলুটাকে আবার ভেজে আবার ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রেখে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ভেবেছি জল দিয়ে দেবো। আর আলুর দম না একটু ড্রাই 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 আমার ভালো লাগে, কিন্তু আমার ছেলে আর বর ওরা একটু ঝোল ভালোবাসে, ওরা ডুবিয়ে ডুবিয়ে খায়। আর আমি তো একটু ঝোল ওই মশলা অত কিছু খাই না না ওই কারণে আমার কোনো দিনও না ঝোল খেতে তরকারির ভালো লাগে না, জানো তো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ওখানে কেমন কী ঠান্ডা পড়ছে সকলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা আলুর দম খেতে ভালোবাসো সেটাও জানিও। আর এইদিকে দেখো বা আমার উচ্ছে ভাজা কমপ্লিট, প্রায় আধা আধা করে ভেজেছি অল্প তেল দিয়ে। যদি ওর পাপা না খায় তাহলে গতকাল আবার ভেজে দেবো আমি ভেবেছি, ফেলবো না, আমি কোনো জিনিস নষ্ট করি না জানো তো। আর আমি ম্যাক্সিমাম রান্না করি, আর যে মানে মশলার মধ্যে মানে জিরের গুঁড়োটা আমি ম্যাক্সিমামই পাউডার করে রেখে দিই, ওইটাতেই দিয়ে দিই, বাড়িতেই পাউডার করে রাখি। তো যাই হোক বন্ধুরা, এই মতো অবস্থায় প্রতিদিন যে কথাটা বলি, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরাতন বন্ধুদের তোমাদেরও অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসার জন্য। তো ভিডিওটা আর বড় করব না, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বন্ধুরা লুচি বানাতে চেয়েছিলাম, তো প্ল্যানটা চেঞ্জ করলাম আবার। আমি আমি শুধু প্ল্যান চেঞ্জ করি জানো। তারপরে আমি পরাঠার মতো বানিয়ে নিলাম। তো বললাম ওর পাপাকেই, আমি জানি ও বেশি খাবে না ওই কারণে, কারণ লুচি থাকলে কি হয় বেশি তেলে ডুবো ডুবো করে রান্না বানাতে হবে, আর পরোটা বানালে হালকা তেলে, তার জন্য হালকা তেলে একটুখানি পরোটার মতো বানিয়ে দিলাম। সেটা দিয়ে দুপুরের খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করছি। দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিলাম খাওয়া দাওয়া করার পর থালা বাসন ধুয়ে। তো যেটা বলছি, তোমরা সকলে ভালো থাকো, সাবধানে থাকো। এত সময় ধরে আমার বক বক শোনার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই।